হ্যালো বন্ধুরা, স্বাগতম Virtual World three sixty degree চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব লিনাক্স সম্পর্কে। অনেকেই ভাবে লিনাক্স শুধু হ্যাকারদের জন্য। আসলে কি তাই? চলুন ধাপে ধাপে জানি। প্রশ্ন এক, লিনাক্স আসলে কি? লিনাক্স হলো একটি open source operating system kernel. এটি উনিশশো একানব্বই সালে লিনাস টরভ্যালস তৈরি করেন। কার্নেল বলতে বোঝানো হয় সেই মূল সফটওয়্যার যা হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে যোগাযোগ করায়। আজকে আমরা যেসব লিনাক্স ব্যবহার করি, যেমন উবুন্টু, ফেডোরা, মিন্ট, সবগুলোই লিনাক্স কার্নেলের উপর ভিত্তি করে তৈরি। প্রশ্ন দুই, লিনাক্স কেন জনপ্রিয় নয় উইন্ডোজের মতো? আমাদের দেশে বা সাধারণ ব্যবহারকারীদের মধ্যে লিনাক্স জনপ্রিয় নয় এর কয়েকটি কারণ আছে। এক, লিনাক্সের ইউজার ইন্টারফেস আগে অনেক জটিল ছিল। দুই, বেশিরভাগ সফটওয়্যার কোম্পানি উইন্ডোজেই প্রোগ্রাম বানায়। তিন, গেমিংয়ের জন্য লিনাক্সের সাপোর্ট কম। আর চার, মানুষ নতুন কিছু শিখতে সময় দিতে চায় না, তাই উইন্ডোজেই থেকে যায়। প্রশ্ন তিন, লিনাক্স ব্যবহার করা কি সত্যি কঠিন? আগে কঠিন ছিল, এখন নয়। এখন উবুন্টু, লিনাক্স মিন্টের মতো ডিস্ট্রোগুলো অনেক সহজ। আপনি চাইলে ফাইল ওপেন, ব্রাউজিং, অফিসের কাজ সব উইন্ডোজের মতোই করতে পারবেন। তবে কিছু অ্যাডভান্সড ফিচার ব্যবহার করতে হলে টার্মিনাল কমান্ড জানতে হয়। প্রশ্ন চার, কারা লিনাক্স ব্যবহার করে? প্রোগ্রামাররা, কারণ এতে কোডিং সহজ। সার্ভার অ্যাডমিনরা, কারণ লিনাক্স নিরাপদ এবং ফ্রি। সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞরা, আর যারা কম্পিউটার এক্সপেরিমেন্ট করতে ভালোবাসেন। প্রশ্ন পাঁচ, হ্যাকাররা কেন লিনাক্স ব্যবহার করে? কারণ লিনাক্সে রয়েছে ফ্রি এবং শক্তিশালী হ্যাকিং টুলস। যেমন কালি লিনাক্সে প্রায় সব সাইবার সিকিউরিটি টুলস আগে থেকেই থাকে। লিনাক্স সিস্টেমে হ্যাকিং এবং পেন টেস্টিং অনেক সহজ। তাছাড়া ওপেন সোর্স হওয়ায় টুলস কাস্টমাইজ করা যায়। প্রশ্ন ছয়, লিনাক্স একটি অপারেটিং সিস্টেম বলা কি ভুল? হ্যাঁ, পুরোপুরি অপারেটিং সিস্টেম বলা ভুল। লিনাক্স আসলে একটি কার্নেল। অপারেটিং সিস্টেম তখনই হয় যখন কার্নেলের সাথে ডেস্কটপ এনভায়রনমেন্ট, সফটওয়্যার, ড্রাইভার যুক্ত হয়। যেমন উবুন্টু বা ফেডোরা একটি অপারেটিং সিস্টেম। প্রশ্ন সাত, অ্যান্ড্রয়েড এবং লিনাক্সের সম্পর্ক কি? অ্যান্ড্রয়েড আসলে লিনাক্স কার্নেলের উপর তৈরি। তবে অ্যান্ড্রয়েডে অনেক আলাদা সিস্টেম যুক্ত আছে, যা মোবাইলের জন্য বিশেষভাবে ডিজাইন করা। তাই বলা যায় অ্যান্ড্রয়েডও এক ধরনের লিনাক্স, শুধু মোবাইল ভার্সন। প্রশ্ন আট, লিনাক্সে কি ভাইরাস হয় না? পুরোপুরি নয়, তবে খুবই কম, কারণ লিনাক্সের সিকিউরিটি সিস্টেম অনেক শক্তিশালী। এছাড়া লিনাক্সের ইউজার সংখ্যা কম হয়, হ্যাকাররা উইন্ডোজকে বেশি টার্গেট করে। প্রশ্ন নয়, লিনাক্স ফ্রি কেন? কোম্পানিগুলো কিভাবে আয় করে? লিনাক্স ফ্রি কারণ এটি ওপেন সোর্স। তবে কোম্পানিগুলো সাপোর্ট, কাস্টমাইজেশন এবং সার্ভার মেইনটেন্যান্স সার্ভিস দিয়ে আয় করে। উদাহরণ রেড হ্যাট, ক্যানোনিক্যাল, যেমন উবুন্টু।
প্রশ্ন দশ, লিনাক্স কি গেমিংয়ের জন্য ভালো? আগে একদমই ছিল না, কিন্তু এখন স্টিমের মাধ্যমে অনেক গেম লিনাক্সে চলে। তবে এখনও উইন্ডোজ গেমিংয়ের জন্য সেরা। প্রশ্ন এগারো, লিনাক্স শেখার উপকারিতা কি? প্রোগ্রামিং ক্যারিয়ারে এগিয়ে থাকা, সাইবার সিকিউরিটি শেখা সহজ, সার্ভার এবং নেটওয়ার্ক মেনটেন্যান্স, আর সবচেয়ে বড় কথা, আপনার কম্পিউটার স্কিল বাড়ে। তাহলে আমাদের লিনাক্স ব্যবহার করা উচিত কেন? কারণ এটি ফ্রি, নিরাপদ, শক্তিশালী, আর আপনি যদি ক্যারিয়ারে IT, software বা সাইবার সিকিউরিটিতে যেতে চান, লিনাক্স জানা খুব জরুরি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা লিনাক্স সম্পর্কে অনেক কিছু জানলাম। লিনাক্স আসলে কি, কেন এটি জনপ্রিয় নয়, কারা ব্যবহার করে, হ্যাকাররা কেন ব্যবহার করে, অ্যান্ড্রয়েডের সাথে সম্পর্ক কি, সবকিছু। আপনি কি কখনো লিনাক্স ব্যবহার করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। প্রযুক্তি সম্পর্কিত আরও ভিডিওর জন্য Virtual World three sixty degree চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।